জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ন্যায়সঙ্গত হয়নি মন্তব্য করে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, মৃত্যুদণ্ডের বিধানে মানবাধিকার লঙ্ঘন আরও বেড়ে যায়। যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থাটি মনে করে, ন্যায় বিচার প্রক্রিয়ায় মৃত্যুদণ্ডের কোনো স্থান নেই। বিবৃতিতে অ্যামনেস্টির মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড বলেন, জুলাই আন্দোলনে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে যারা ব্যক্তিগতভাবে দায়ী তাদের ন্যায়সঙ্গত বিচার এবং তদন্ত হওয়াটা জরুরি। তবে এই বিচার এবং শাস্তি কোনোটি ন্যায়সঙ্গত বা সুবিচার নয়। মৃত্যুদণ্ডের রায়ে দুঃখ প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়। সংস্থাটি বলছে, তারা কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ডকে সমর্থন করে না। অন্যদিকে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের মতে, এই রায়ের উল্লেখযোগ্য রাজনৈতিক প্রভাব রয়েছে, যা ক্ষমতার ভারসাম্য, নীতি নির্ধারণ এবং ভবিষ্যতের রাজনৈতিক স্থিতিশীলতার উপর দীর্ঘমেয়াদী ছাপ ফেলতে পারে। একই সাথে এই রায়ের ফলে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের সম্ভাবনা খুব ক্ষীণ হয়েছে।